হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Paritosh Beauty ব্লগে তোমাদের স্বাগত। তো আমরা বাইরে গেছিলাম মার্কেট করতে, বিগ মার্কেট। এই দেখো গেছিলাম মুদিখানা বাজার করতে আর কি, যেগুলো আমার রান্না লাগে সব কিছু করতে গেছিলাম। মাসকাবারি বাজার শপিং মলে গেছিলাম। শপিং মলটার নাম ডি মার্কেট। তো সেখানে গেছিলাম। গেছি যেন কটার দিকে, কটার দিকে হবে? চারটের দিকে না, চারটে না, পাঁচটার দিকে গেছি।
পাঁচটা।
আর এইমাত্র আসলাম, এসে ঘরটা ঝাড়ু মেরে এই যে চলো দেখাই কি কি এনেছি। এত ভিড় হয়েছে ওখানে যে এত তাড়াতাড়ি ব্যাগে ভরেই বাইরে নিয়ে চলে এসেছি। আর যেহেতু রবিবারে কাজ সবার ছুটি থাকে, ওই জন্য প্রচন্ড ভিড় হয়ে গেছে শপিং মলে। এই যে একটা বিস্কুট এনেছি, আর এই যে তেল এনেছি, রান্নার তেল। পুরো মাসকাবারি বাজার, মাসেরও বেশি যাবে কিছু কিছু জিনিস। এটা চা এনেছি, এই একটা সস এনেছি, যে সাবান, এটা সে আমার আচার।
হুম।
এটা বেশ ডাল টাল সবজিতে খেলে ভালো লাগে, মানে আচারই তো চার পাঁচ রকমের আছে এই আচারটা, লেবু লঙ্কা বেশ আম টাম দিয়ে বেশ টেস্টি। এটা ডাল ঠালের সাথে ভালো লাগে বলো, আমার তো খুবই ভালো লাগে। এটা আমার ছেলের দুধ, ওখান থেকেই আনা। দুটো লবণ নিয়ে এসেছি। এই যে ডাল মুসুরি, নারকেল তেলটা আমি মাখি, ওই জন্য এই নারকেল তেলটা। তোমাদের দাদা ভাই আমার ছেলে আলাদা তেল মাখে। আর এই যে এটা চিড়ে, এটা চিনি, চিনি দু কিলো। আর এটা বিরিয়ানি করি, ফ্রাইড রাইস করি, তার জন্য এই চাল এনেছি। আর আছে এই যে আটা পাঁচ কিলো। এটা নিচেই নামানো যাবে না, তাহলে সব জায়গা ছড়িয়ে যাবে, ওটা এই জন্য ব্যাগেই থাক। না তাও নামাই। ব্যাগটা খুব সুন্দর, এটা ডি মার্কেট থেকেই দিয়েছে। বাজার করলে মানুষ আনবে কি করে, শপিং মলে তো আর বাজারের ব্যাগ নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য এটা কিনতে হবে। এটা কত নিয়েছে?
উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকা নিয়েছে। ব্যাগটা সুন্দর বলো। এই যখন বাজার করতে যাবো আবার এক মাস পর, তখন আবার এটা নিয়ে যাবো।
এই হচ্ছে আমার মাসকাবারি বাজার। যেহেতু সার্ফ, তারপরে কলগেট, জিরে, হলুদ এগুলো আমার আছে, গত মাসে গিয়েছিলাম, ওগুলো বেশি করে আনা আছে, ওই জন্য ওগুলো আর আনিনি। এবার এবার এগুলো এগুলো শেষ হয়ে গেছিলো, এই জন্য ফের এগুলো আনা, তাই না?
হ্যাঁ।
আর এই যে যেহেতু কষ্ট হয়ে গেছে শপিং মল থেকে এসে কি করব, একটা মুড়ি নিয়ে এসেছি। এটা মানে হচ্ছে সকালে চা দিয়ে খাওয়ার। আর লঙ্কা, আদা আর পটল, এটা আমার সকালের সবজি। আর এই যে টমেটো, টমেটোটা ভিতরে গেমে গেছে, খুলে রাখো নাই। পঞ্চাশ টাকা কিলো আমাদের এখানে টমেটো, এখন তো একটু দাম কম, কিন্তু এর আগে কয়দিন আগে আশি টাকা একশো টাকা কিলো ছিল। আর এটা কসবে, যেহেতু আলু সবজি ওগুলো তো রোজ খাবারের বাজার, আর এগুলো আমার মাসকাবারি বাজার। তো এখন রান্না করব। দুপুরে পোলট্রির মাংস করেছিলাম, ভাত করেছিলাম, সেগুলো আছে কিছু কিছু, এখন আবার রান্না বসাবো। তো দেখো এই যে আগের দিন একটা তেল এনেছিলাম, সেটা হচ্ছে ত্রিপতি, তাই না বলো?
হ্যাঁ,
ত্রিপতি। আর এটা হচ্ছে কি ফরচুন, হ্যাঁ এটা ফরচুন, এটা এটাও ভালো বলো।
এটা ভালো।
আনার মধ্যে খালি আনা হয়নি কি বলো তো, সরিষার তেল আনা হয় নাই একটা, ওটা ঘরের তো মনে করে গেছে, ওইটাই আনা হয়নি। সরিষার তেলটা লাগে মাঝে সিদ্ধ ভাত করলে, মাংস করলে তখন লাগে। শপিং মলে প্রচুর ভিড় রবিবারে হয়, কেননা ওখানে তো ছাড় আছেই কিছু, আর তোমাদের এমনি মুদিখানার দোকানে তো কোনো ছাড় নেই, দশ টাকা জিনিস দশ টাকাই দেবে। আর শপিং মলে গেলে সাত টাকা নাহলে আট টাকা, তাই না? ওই জন্য মানুষ সব শপিং মলেই যায় বাজার করতে। আমাদের এখানে চিড়ে এক কিলো এনেছি, আগের দিন পাঁচশো এনেছিলাম,
এক কিলোর বেশি।
এক কিলো বেশি না,
এই সাইডে আছে লেখা।
এক কিলো দুশো। মানে এতে যাই উঠাইছো সেইভাবেই মেপে দিচ্ছে, কোনোটাই দুই কিলো কোনোটাই আড়াই কিলো, এইভাবে না।
হুম।
তো বন্ধুরা এটা হচ্ছে আমার মাসের বাজার। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পুরো ভিডিওটা দেখবে। চলো টাটা।